মমতা ব্যানার্জি বিপাকে পড়েছেন। এসএসসির চাকরিহারা যারা রয়েছেন, সেই চাকরিহারাদের মধ্যে যারা যোগ্য, 2026-এ 26,000 যে চাকরিহারা হয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই 26,000 চাকরি প্রার্থীর মধ্যে যারা যোগ্য ছিলেন, সেই যোগ্যরা বলেছেন, আমরা আর নতুন করে কোনো পরীক্ষায় বসবো না, আমাদের চাকরি আমাদেরকে ফেরত দিতে হবে, আমরা যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরি পেয়েছি। রাজ্য সরকার মমতা ব্যানার্জির অপদার্থতার কারণে, তার দলের লোকেদের চুরি দুর্নীতির কারণে এই চাকরি আমরা হারিয়েছি। সুতরাং আমাদের এক্ষেত্রে কোনো দোষ নেই, আমরা আমাদের চাকরি ফেরত চাই, আমরা নতুন করে এসএসসি পরীক্ষায় বসবো না। তারা সেটা এসএসসির চেয়ারম্যানকেও জানিয়ে এসছে, শিক্ষা দপ্তরকেও জানিয়ে দিয়েছে, প্রত্যেককে, মুখ্যমন্ত্রীকেও তারা মেল করে জানিয়ে দিয়েছেন যে তারা এই পরীক্ষায় বসছে না। এটা শোনার পরই মমতা ব্যানার্জি আঁতকে উঠেছে যে তাহলে এই যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা প্রায় 18,000-এর মতো, 16, 17, 18,000 এরকম একটা সংখ্যা হতে পারে, যাদের ওএমআর শিট অবশ্যই সিবিআই এর কাছে আছে, মিরার ইমেজ, সেই মিরার ইমেজের ভিত্তিতেই তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবি তারা করছে। ফলে সেক্ষেত্রে মমতা ব্যানার্জিকে নিজেকেই এই দুর্নীতিবাজ যারা তাদের দলের লোকেরা যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদের চাকরি খারিজ করেই মমতা ব্যানার্জিকে চাকরি দিতে হবে। শেষ পর্যন্ত হয় সেটা করতে হবে, নাহলে মমতা ব্যানার্জিকে 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই পালিয়ে যেতে হবে। 2026-এর বিধানসভা নির্বাচনে এই 26,000-ই মমতার কাছে একটা বিরাট বিপদ, একটা বিরাট বড় ফাঁড়া হয়ে যাচ্ছে বলে রাজনৈতিক মহল মনে করছে।